হ্যালো গাইস, এখানে দেখুন খাঁচার মধ্যে একটি ডাহুক পাখি রয়েছে। তো এই ডাহুক পাখিটা কিন্তু আমার পোষা ডাহুক পাখি নয়, এটা বড় অবস্থায় ফাঁদে ধরা পড়েছে। তো বক পাখি ধরার ফাঁদে ডাহুক পাখিটি ধরা পড়েছে। এই পাখিটাকে আমি এখন মুক্ত করব, তো ভিডিওটি দেখতে থাকুন। আর বক পাখি ধরার ফাঁদ কীরকম হয় আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন বা সহজে বানাতে পারবেন। এখন দেখুন আপাতত এই পাখিটাকে মুক্ত করব। দেখুন ডাহুক পাখিটিকে দেখতে কত সুন্দর। তো এটা একটা ফিমেল ওয়াটার হেন, মানে মেয়ে ডাহুক পাখি। এই পাখিটাকে আমি অনেক দিন থেকে দেখি, প্রায় পাঁচ বছর হয়ে গেল। এখানে আমাদের ওই গাছের ওপরে থাকে আর ওখান থেকে ডাক দেয় শোনা যায়। এই পাখিটাকে এখন আমি খোলা আকাশে মুক্ত করে দেব। তো সেই সাথে আপনাদেরকেও বলে রাখি, এইসব পাখি শিকার করবেন না বা ধরবেন না। এইসব পাখিগুলি আমাদের প্রাকৃতিক সৌন্দর্য, এদের প্রাকৃতিতে মুক্ত থাকতে দিন। সামান্য মাংসর জন্য এদেরকে শিকার করবেন না বা মারবেন না। এখন দেখুন পাখিটা কীভাবে রেগে আমার হাতের মধ্যে ঠোকর দিচ্ছে আর মুক্ত হওয়ার জন্য সে ছটফট করছে। তো দেখুন পাখিটাকে এখন আমি ছেড়ে দেব। দেখলেন পাখিটা উড়ে গিয়ে ধানের ক্ষেতের মধ্যে চলে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখা দেখতে পাবেন। আমার চ্যানেলটিতে সব রকমের ভিডিও আপলোড দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন।